আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে কেউ যদি গুনাহ করে ফেলে এবং তওবা করে পুনরায় সে একই গুনাহ করে, তাহলে তার জন্য করণীয় কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি পাপ করার পর সেখান থেকে তওবা করার পর কেউ যদি পুনরায় সে একই পাপে লিপ্ত হয়, তাহলে পুনরায় তওবা করা আবশ্যক, এর কোনো বিকল্প নেই। তবে শর্ত হলো তওবা করতে হবে খাঁটি অন্তরে, লজ্জিত হয়ে। কোনো ব্যক্তি যদি গুনাহ করার পর তওবার শর্তাবলী পূরণ করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন বলে আশা করা যায়। তওবা করার পর পুনরায় উক্ত গুনাহে লিপ্ত হওয়া মারাত্মক অন্যায়। কিন্তু কেউ তওবা করার পরেও যদি শয়তানের প্ররোচনা ও প্রবৃত্তির তাড়নায় আবার একই গুনাহে লিপ্ত হয়, তাহলে করণীয় কি? উত্তর হলো আবার তওবা করা। কারণ এই গুনাহ মোচন করার জন্য আল্লাহ ছাড়া আমাদের আর দ্বিতীয় কারো কাছে যাওয়ার কোনো সুযোগ নেই। একমাত্র আল্লাহই আমাদের তওবা কবুলকারী। তাই একজন মানুষ তওবা করার পরেও যদি একই গুনাহ বারবার করে, তাহলে তারপরেও আল্লাহর নিকট তাকে ফিরে যেতে হবে, তার নিকটেই ক্ষমা প্রার্থনা করতে হবে। এছাড়া বিকল্প কিছুই নেই। দয়াময় আল্লাহ তাআলা বান্দাদের উপর তওবা করা অপরিহার্য করে দিয়েছেন। তিনি বলেছেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা করো, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। সূরা নূর আয়াত 31। তিনি আরও বলেছেন, তোমরা আল্লাহর নিকট আন্তরিকভাবে তওবা করো। সুতরাং প্রতিটি পাপের জন্য বান্দার তওবা করা অপরিহার্য। যদিও পাপ থেকে তওবা করার পর পুনরায় সে পাপে লিপ্ত হয়, সুতরাং এতে আল্লাহর রহমতকে ছোট করা হয় মনে করে তওবা থেকে দূরে থাকা মানে শয়তানের চক্রান্তে পা দেওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। দয়াময় আল্লাহর দরবারে আমাদের সকল অপরাধ ও গুনাহ খাতা তুলে ধরতে হবে। একই অপরাধ বারবার হলেও, পাহাড় পরিমাণ গুনাহ হলেও আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। তবে তওবার পূর্বে করার শর্তগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখা প্রয়োজন। তওবার শর্তাবলী নিম্নরূপগুলো হলো: গুনাহ যদি বান্দা ও আল্লাহর সাথে সংশ্লিষ্ট হয়, অপর কোনো মানুষের সাথে সংশ্লিষ্ট না হয়, তবে তার জন্য তিনটি শর্ত। ১. প্রথম শর্ত, তৎক্ষণাৎ গুনাহ হতে বিরত থাকা। দ্বিতীয় শর্ত, গুনাহের জন্য লজ্জিত হওয়া। তৃতীয় শর্ত, পুনরায় উক্ত গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। উল্লিখিত তিনটি শর্ত পূরণ না হলে তওবা কবুল হবে না। আর অন্যথায় যদি অন্য মানুষের সাথে সংশ্লিষ্ট হয় তবে তার জন্য চারটি শর্ত। উল্লিখিত তিনটি শর্তের সাথে চতুর্থ শর্ত হল, সম্ভব হলে যার অধিকার হরণ করা হয়েছে তার সাথে বিষয়টি সুরাহা করে নেওয়া। যেমন কারো অর্থ সম্পদ আত্মসাৎ করা হলে তা তার মালিকের নিকট ফিরিয়ে দিতে হবে। কারো অগোচরে সমালোচনা গীবত করা হলে তার সাথে বিষয়টি মিটমাট করে নেওয়া আবশ্যক। তবে এতে যদি বিশৃঙ্খলা বৃদ্ধির আশঙ্কা থাকে তবে উক্ত ব্যক্তির জন্য বেশি বেশি দোয়া ও তার পক্ষ থেকে দান সদকা করার পাশাপাশি মানুষের নিকট তার প্রশংসা ও সুনাম তুলে ধরে যথাসাধ্য তার মান সম্মান বৃদ্ধির চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তার অবাধ্যতা থেকে হেফাজত করুন এবং মৃত্যুর পূর্বে আমাদের ভাগ্যে তওবা নসিব করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।